আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ক্লাস সিক্সের পরিবেশ সাজেশন। ঝটপট খাতা বের করে তোমরা লিখে ফেলো, এগুলোই কমন আসতে পারে। যাদের এখনও এক্সাম হয়নি তারা এগুলো ভালোভাবে দেখে যাও। সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, শর্ট প্রশ্ন, এখানে ছটা করতে হবে। ঝটপট খাতা বের করে লিখে ফেলো, যেগুলো হবে উত্তর সেগুলো তোমরা প্র্যাকটিস করো বারে বারে। বড় প্রশ্ন দুই নম্বর প্রশ্ন দিয়েছে, এখানে দুই পাঁচটি করতে হবে দুই করে। জীবাশ্ম কাকে বলে, বার্নৌলির নীতি কি, ম্যান্ডেলের দশ পার্সেন্ট সূত্রটি লিখো, লব্ধ একক কাকে বলে উদাহরণ দাও, শ্বাসকার্যে সাহায্য করে দুটি পেশির নাম লেখো, একশো নিউটন মানের এর বল পঁচিশ পাস্কাল চাপ উৎপন্ন করে, এই বলের ক্রিয়াশীল অঞ্চলের ক্ষেত্রফল কত। তিনের শূন্যস্থান পূরণ করো, যে কোনো চারটি এক এক করে পাবে, পাঁচটি দেওয়া আছে, চারটি করতে হবে তোমাদের। চারের বলেছে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও দুই করে, ছটা দেওয়া আছে, পাঁচটি করতে হবে, পাঁচটা করবা, কিন্তু তোমরা সবাই মিলে তোমরা সবাই সবগুলো দেখে যাওয়ার চেষ্টা করবে। পাঁচের প্রশ্ন যে কোনো পাঁচটি করো, এখানে ছটা দেওয়া আছে, তোমরা সব সবগুলো দেখে যাওয়ার চেষ্টা করবে, এগুলো দেখে যাও, সব কমন পাবে। আমার চ্যানেলের নাম Study Material, তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কমেন্ট করো যেগুলো বুঝতে পারবে না, লাইক করো, যদি অসুবিধা হয় কমেন্টে লিখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ঝটপট খাতা লিখে রাখো, এগুলো লিখে লিখে প্র্যাকটিস করো।